আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
লোকটা ব্যস্ত গেছে এত ই করেন তুই একটা প্যারা না
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পূর্ব ভুরুলিয়া পঁচিশ নাম্বার ওয়ার্ড। আমি যে আমি তো আমি আমি যে প্লটটা দেখাবো এখন, এই যে দেখেন, এটা জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এখানে কিন্তু এই যে গ্যাস ছিল,
খালি জায়গা নিবো আবার রাইজার করবে
হুম, এই যে সম্পূর্ণ বাউন্ডারি করা। হুম, এই দেখেন অত্যন্ত সুন্দর কিন্তু একটা প্লট। এই যে চতুর্পাশে রাস্তা, হুম, সবদিকে রাস্তাটা পূর্ব ভুরুলিয়া।
লোনের লোকের পাঁচতলা বাড়ি,
এই প্লটটাই সেল হবে আর কি। হুম, জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এই অত্যন্ত সুন্দর কিন্তু একটা জমি। এই দেখ,
পাঁচ কাটা জায়গা থেকে আড়াই কাটা নিয়ে বাড়ি করছে, পাঁচতলা করছেন,
এই প্লটটার প্রচুর চতুর্পাশ দিয়ে কিন্তু আপনার রাস্তা, এই যে রাস্তা, একদম রাস্তা সহ। এই যে রাস্তাটা, এই রাস্তা, এই রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাঁচতলা একটা বাড়ি আছে, এই বাড়ির পাশে এটাও কিন্তু একটা রাস্তা।
সাথে পাঁচতলা বাড়ি,
এই যে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। হুম, বৈধ গ্যাস, কিন্তু এই জমিটার মধ্যে গ্যাস নাই, এই জমিটার মধ্যে। হুম,
পাঁচ কাটা আড়াই কাটা নিয়ে বাড়ি করছে, আর আড়াই কাটা বেচবে।
অত্যন্ত সুন্দর একটা জমি এটা, পূর্ব ভুরুলিয়া, জয়দেবপুরের একদম কাছে। ঠিক আছে, যারা ভুরুলিয়াতে, পূর্ব ভুরুলিয়াতে জমিটা কিনতে চান, যে আশেপাশে দেখেন, এখানে কিন্তু সব বৈধ গ্যাস, এই জায়গাতে বৈধ গ্যাস।